সেই রক্তের বিচার না চাইতে বেঈমানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে সংস্কার করতেছে আরে বেটা হাওয়ার বাস্তবায়ন করবে কে আমরা যে রাজনীতি করছি ভয় দেখায় আমাদের আঙ্গুল ভেঙে দেব মাথা ভেঙে দেব কি যে কয় বুঝি না পোড়া বানেরা তাই না আমরা কত লোকের মাথা ভাঙছি ও হালা জানেও না হতাশ হওয়ার কোনো কারণ নেই এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা গর্বিত এখন মনে হয় একটা শেষ খেলা হবে এই অন্ধকার চিরদিন থাকবে না এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না তাদের সময় আসবে তখন তারা করে দেখাও আমার এসে দূতায় কেন আমার যে করাতে চাই কেন এই যে বাস্তবতা চিন্তা করলে পরে ভয় হয় কারণ দেশটা আমাদের সকলের বরঞ্চ আমরা এই দেশ সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশে দেওয়া ছিলাম ভাইসে এই দেশে আমরা কথা বলার সময় মুখ সামলায় বলবেন বুঝছেন তাই বলে বাপ মা তোমাদের সম্মানবোধ শেখায় নেই মুরব্বীদের সাথে কীভাবে কথা বলতে হয় সেটা তোমাদের শেখায় নাই সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য হবেই সংঘাত গভর্নমেন্ট চালাচ্ছে কারা নন গভর্নমেন্ট তাদের চলার কথা না নাকি হ্যাঁ গভর্নমেন্ট চালাচ্ছে কারা নন গভর্নমেন্ট সে পুলিশ প্রথমে বলে দিচ্ছে যে আমি চালাচ্ছি না আর উপদেশ দিচ্ছে কারা যারা এই দেশে বসবাস করতেন না দেখেন অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে এই জাতিকে অপমান করা হয়েছে কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে কোথায় আমেরিকায় ছিল কোথায় লন্ডনে ছিল কোথায় জাপানে ছিল তাদেরকে না বহিলা খেটেছে সংস্কার করতেছে আরে বেটা হালার হালা বাস্তবায়ন করবে কে এই প্রস্তুত যেতে হবে তো আমার কাছে যা সৌদেশে ছিল অনেক বছর আগে চোদ্দো দফানীত হয়ে নিয়ে মাস মা আসলেন ভালো মন্দ যাই হোক আমি বললাম ভাই এই দফাগুলি বাস্তবায়ন করবে কে বল তোমরা করবা সিজাল্লাম খান ছিলেন আমাদের সকল হয়েছে অত্যন্ত শ্রদ্ধা ভাষণ রাজনীতিবিদ তো তিনিও বলতেন যে তোমরা বাস্তবায়ন করবা দেশ স্বাধীন হওয়ার পর এই ধরুন রোডে বঙ্গবন্ধু বসতেন আমি ওখানে গেলাম সেদিন জাতীয়করণ হচ্ছিল তো মনি সিং তিনি ওখানে ছিলেন তো বঙ্গবন্ধু আমাকে পরিচয় করে দিয়েছেন দাদা আপনি মঞ্জুকে চিনেন তাকে ছিলেন আমার দিকে উনি বললেন বঙ্গবন্ধু বললেন মানিক ভাই ছেলে ও তুমি মানিক ভাইয়ের ছেলে আমি তো একটু অন্যান্য ধরনের কথা বলি আমি ম্যাডাম দাদা আপনাদের সমাজতন্ত্র কোথায় বলে আমরা যদি বগিটা রেল তুলি তাহলে তোমরা ডাকায় নিবা আমি মনে মনে আমার যখন ধাক্কা দিয়েছে এইটা যাবে না তাই না তো সেই জন্য বলেই জীবন সায়েনটা পড়ছে আমরা একটা সমাজ চেয়েছিলাম একটা ভোটের অধিকার চেয়েছিলাম একটা মানুষের নির্ভয়ে বসবাস করা একটা পরিবেশ সৃষ্টি করে চেয়েছিলাম আমি শুনি দেখি পড়ি হাজার হাজার কোটি টাকা এখানে লুট হয়েছে আমি ভাবি এই টাকা আসলো কোথা থেকে দিল ক্যাটা লোয়া গেলো কেমন করে তাই না এত টাকা অথচ আমাদের অর্থের অভাবে অনেক বার্ষিক উন্নয়ন কাজ সম্পন্ন করা সম্ভব হয় না সে যাই হোক আমরা যে রাজনীতি করছি ভয় দেখায় আমাদের আঙ্গুল ভেঙে দেবো মাথা ভেঙে দেবো কি যে কয় আমি বুঝি না তাই না আমরা কত লোকের মাথা ভাঙছি ও হালা জানেও না তাই না তো সেজন্য বলে যে একটা প্রান্তিক পর্যায়ে আমরা চলে এসেছি এখন মনে হয় একটা শেষ খেলা হবে দ্বন্দ্ব এখন অনিবার্য বাংলায় একটা কথা আছে ভাত দেওয়ার অনুরোধ নাই কি লাগে মশাই মেয়েরা বড় বড় কথা দাও সবাই নাকি আমার শরীর চলে হয়ে গেছে আলার পালা তো গন্ধ শেষ তার কাছ থেকে তো আমি গন্ধ শেষ গেছি দেখা তো বাবা এসে কবে বুঝতে হবে তা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষায় কথা বলতে জানি কিন্তু কথা বলো ভয় দেখায় দেশ চালায় এটা এটা কোনো কথা হলো এই সরকার না সব সরকার দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান আমলে ভালো কথা তারা ভয় দেখাইতো তারা মারতো তারা জেলে দিত এখনও মারে এখনও জেলে দেয় এখনও কিল দেয় পার্থক্যটা কি হলো পার্থক্যটা এই হলো যে জায়গায় আর এক আদমজি হয়েছে বারো পরিবারের জায়গায় হয়তো এক হাজার পরিবার হয়েছে এই জন্য তারা বাংলাদেশ করা হয় নাই এই জন্য তার তিরিশ হাজার আত্মহত্যা দেয় নাই সেই জন্য বলি এখানে যারা রাজনীতি করবেন করছেন তাদের দায়িত্ব অনেক বেশি এটা বুঝে শুনে আসবেন এবং এখানে একটা গণতান্ত্রিক এই বাংলাদেশের চুয়ান্ন বছরে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালাবার চেষ্টা করা হচ্ছে এখন সেই চেষ্টাটা হয়তো নাই এবং যারা চিন্তা করেন যারা ভাবেন তারা মানে সংখ্যাগ্রস্ত যে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা কখন বন্ধ হয়ে যায় যে কোনো মুহূর্তে এটা বন্ধ হয়ে যেতে পারে তো সেই জন্য এই জাতীয় পার্টি একটা ক্রান্তি লগ্নে প্রয়োজনের সৃষ্টি হয়েছিল আমাদের নেতা হোসেন মোহাম্মদ সাদ সাহেব এই দল করেছিলেন এখন একটা কথা বললে মারবার মারবার তো না দল তো করেছিলাম আমরা মিধান চৌধুরী

ঠিকই আছে সেই জন্য বলি একটা সৃষ্টি হয়েছিল এই প্রয়োজন আমি মনে করেছিলাম যে নব্বই সালই সমাপ্ত হয়ে গেছে এবং এদেশের পত্রিকার মানুষ তাদেরকে আমি চিনি না বুঝি না এমন আমাদের শুরু করলো আমি মনে মনে ভাবতাম আচ্ছা বাবা আমরা কি এগুলো করছি নাকি আজকে নব্বই সালে নব্বই সালে না ছিয়ানব্বই সালে এই জাতীয় পার্টি সরকার গঠনে নিয়ামক শক্তি হিসেবে সে আবির্ভূত হলো আমাদের ছাড়া কেউ সরকার গঠন করতে পারতো না অত ছোটো দল বড় দল দল নাই আল্লাহ রহমান থাকলেই হয় নাকি সেই জন্য আমি বলি ইন্ডিয়া গেট আছে যদিও সেই জন্য আমি বলি হতাশ হওয়ার কোনো কারণ নাই আমরা যারা পাকিস্তান বাংলাদেশের বসবাস করে আসছি আমরা জানি তখনও দিনে এই অন্ধকার চিরদিন থাকবে না এই পোলাপনের কথা চিরদিন শুনতে হবে না তাদের সময় আসবে তখন তারা করে দেখাও আমার এসে গোতায় কেন আমার যে করাতে চায় কেন তো সেজন্য ভুল হয়ে গেছে আমার মনে হয় এবার পরিবর্তনের পর এক সরকারটা চলছে না আজকে অনেক পত্রিকা আছে অনেক বিধব্ধ যখন দেশ চলছে না তাই আমি মোটামুটি ভাবি চলবে কি করে গভর্নমেন্ট তো নাই নন গভর্নমেন্ট হয়েছে গভর্নমেন্ট আর উপদেশ দেশে কারা যারা এই দেশে বসবাস করে নাই কবে কোন রাত্রে অমাবস্যার রাতে না পূর্ণিমা রাতে দেশ ছেড়ে চলে যাবে কেউ জানবেও না এই যে বাস্তবতা চিন্তা করলে পরে ভয় হয় কারণ দেশটা আমাদের সকলের বরঞ্চ আমরা এই দেশের সৃষ্টিতে আমরা একটা অনন্য অংশে দেওয়া ছিলাম ভাইসেন এই দেশে আমরা কথা বলার সময় মুখ সামলায় বলবেন বুঝছেন কথা বলি না বলতে পারি না সেটাকে তাই বলে বাপ মা তোমাদের সম্মান বোধ শেখায় নাই মুরব্বীদের সাথে কীভাবে কথা বলতে সেটা তোমাদের শেখায় নাই সেজন্য আমি বলি সংঘাত অনিবার্য হবে সংঘাত এই সংঘাতে যারা পারবেন তারা টেকবেন যারা পারবেন না তারা কেটে পড়েন আমি কেটে পড়ার সময় আছে নাহলে মারপিট করতে হবে কাজে ফেরত পারবে ও আর বন্দুক ছাড়া কথাই কয় না আর আমি তো বন্ধু ধরতেই পারি না এই যে বাস্তবতা তাই না কয়েক ফেরত কথা ঠিক করেছে কিনা তো সেই জন্য আমি বলি হতাশ হওয়ার কোনো কারণ নেই এই দেশ যারা আমরা সৃষ্টিতে সহায়তা করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা গর্বিত এটাকে ক্ষুণ্ণ করার জন্য এটাকে ব্যর্থ করার জন্য এটা মানুষের কাছে এটাকে ঘৃণিত করার প্রচেষ্টা চলে আসছে আজকে চুয়ান্ন বছর যে সরকারে থাকে পরে সে থাকে না সব পাপ সে করেছে করতে করতে এখন বাংলাদেশে এখন দল নেই যে হালা দুর্নীতি পাবে না পোলা পান্ডা ভাবে আমরা যখন রাস্তাঘাট দিয়ে হাঁটি আমাদের দেখলে কয়েক ছাড়া চোর দেয় আরে মা কি চুরি করলাম তাই না এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে আগামী দিনগুলি সম্পর্কে আমরা যারা উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাস করি আমাদেরকে সচেতন হতে হবে সেখানে জাতীয় পার্টি তার ভূমিকা রাখবে আমাদের সমালোচনা করে কারা যারা গণতন্ত্রে বিশ্বাস করে না যারা অন্য গণতন্ত্রে বিশ্বাস করে সৌরতন্ত্র ভয়ে একদিকে তাদের কথাবার্তা কার্যকলাপ সব সৌরতন্ত্রে ভরা তা আপনাদের এই কাউন্সিল সফল তো হয়েছে আমি দেখলাম যে চোখের সামনে দেখতে পাচ্ছি প্রশ্ন ছিল আমি আমার হরকে পড়েছি একে একে সবাই কাউন্সিলের নিকে ডেলিগেটও আছে তাই না তো যাই হোক জাতীয় পার্টি যখন হয় নব্বই সালে বলে থাকবো না এসা সাহেবের উনি দশ বছর জেলে ছিলেন তাই না হ্যাঁ হ্যাঁ মোট দশ বছর না ছয় বছর এবং আল্লাহ তালার কি শান তাকে তাকে যারা জেনে রাখছিলেন তারা সকলেই জেলে গেছিলেন জাতির সময় নাই বসে চিন্তা করার যে আমার যে মন্দির সাহেব চোর করলো তারপরে মন্দির সাহেবের কী হলো আলায় কেন আছে এই যে বাস্তবতা শুরু হলো আয়ুব খানের সময় থেকে তবে একটু বদ্ধতা ছিল জেলে পাঠায় নাই জেলে পাঠাইছিল হোসেন শৈশী ছাড়া তাকে হাউজ অ্যারেস্ট করছিল কিন্তু জেলে পাঠাইছিল মনে হয় বঙ্গবন্ধু জেলে আইব খান যাই হোক তো হতে হতে এখন সবাই দাগে চোট তাই না তো আমাদের একটা কথা আছে যে মুসলমান যারা তারা সবাই পেঁসে যাবে কিন্তু দোজক থেকে যাবে তো তাদের কপালের লেখা থাকবে দোজকবাসী তা আমরা সবাই অদের কেউ আমরা গণতন্ত্রী না এটা মাইনে না আপনি আমার চেষ্টা করবো গণতন্ত্র করার জন্য আপনারা চেষ্টা করছেন বিপ্লব করার জন্য মাঝখানে দেশের মানুষ এখন আওয়ামী লীগ অত্যাচার করেছে বিএনপি অত্যাচার করেছে এখন যারা গ্রামেগঞ্জে হচ্ছে ঢাকা শহরে হচ্ছে ব্যবসা বাণিজ্যে হচ্ছে অবিশ্বাস্য যদি কেউ শোনে সে বিশ্বাস করবে না যে এটা বাংলাদেশে হচ্ছে ব্যবসা নিয়ে যাচ্ছে বাণিজ্য নিয়ে যাচ্ছে অফিস নিয়ে যাচ্ছে কলকারখানা নিয়ে যাচ্ছে কি কি একটা দেশ যাই হোক হতাশ হওয়ার কিছু নাই অবশ্যই তুমি জয় হবে যদি তুমি কি হও মোমেন হও আমাদের সকলকে মনে নেওয়ার চেষ্টা করতে হবে তাহলে আমরা বেঁচে থাকব তাহলে আমরা টিকে থাকবো দেশের মানুষের শান্তি দেওয়ার জন্য স্বস্তি দেওয়ার জন্য নিরাপত্তা দেওয়ার জন্য নির্ভয়ে যেন সে বসবাস করতে পারে এরকম একটা সমাজ ব্যবস্থা আমরা করার জন্য চেষ্টা করে আসছি চেষ্টা করে যাব কতটুকু সফল হব বা হব না সেটা আমরা জানি না কিন্তু আমরা আমাদের আমরা হতাশ হব না কারণ আমরা জানি ন্যায়ের পথে যারা থাকে অন্যায়ের বিরুদ্ধে যারা থাকে মানুষের স্বার্থের পক্ষে যারা থাকে তাদের কোনো পরাজয় হতে পারে না আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম